গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে।
Good evening.
তো আমি এখানে আলু ছাড়াচ্ছি আর সোনাইকে একটা বড় দায়িত্ব দিয়েছি, সেটা হলো মটরশুঁটি ছাড়ানো। তো আজকে হচ্ছে বানাবো রুটি আর কি সোনাই?
আলুর দম।
আলুর দম, নতুন আলুর দম। তো এইগুলো হচ্ছে নতুন আলু। তো তোমাদের দাদাভাই ছিল না কালকে, তো আমি কালকে 2 কেজি আলু কিনে নিয়ে এসেছিলাম, নতুন আলু। তো এই যে দেখো, আর মটরশুঁটিও নিয়ে এসেছিলাম, কি তাই তো শোনাই? কালকে আমরা মা ছেলে অনেক কিছুই বাজার করেছিলাম, মানে টুকটাক আর কি। তো এই ধনে পাতাগুলো আমাদেরকে ফ্রিতে দিয়েছিল একদিন হয়ে যাওয়ার জন্য। এই যে একটু শুকনো শুকনো ভাব লাগছে, কিন্তু আজকে আলুর দমে দিয়ে দেবো। এই যে দেখো আমার সোনাই কত কাজ করছে, তাই না? তোকে একদিকে পড়াচ্ছি আর একদিকে কাজ করাচ্ছি।
বাবা পড়ে গেছে।
আস্তে আস্তে করো। আর এই যে দেখো সোনাই যে বসে আছে, এই যে দেখো, এটা কি বলে সোনাই?
শতরঞ্জি।
শতরঞ্জি। শতরঞ্জিটা আজকে কিনেছি আমরা মাত্র 200 টাকা দিয়ে। এই যে দেখো, আর এই যে এটা হচ্ছে আগের, আমি বসে আছি এই যে বারান্দাতে পেতেছি, আর এটা হচ্ছে এখানে বিছাবো সেই জন্য। বাবা তাকাও এদিকে, গুড ইভিনিং বলে দাও।
বললাম তো একবার।
শুনতে পাইনি তো বন্ধুরা।
কে শুনতে পেয়েছে?
চলো আমি এখন আলুগুলো কেটে নিই আর তোমাদের সাথে শেয়ার করব যখন রান্না করব, ঠিক আছে? তো চলো, সারাদিন তো ব্লগ করতেই পারিনি, তাই না সোনাই? আমরা কিন্তু খুব একটা ব্যস্ত নেই, কিন্তু তবুও যেন কোথায় একটা এনার্জি পাচ্ছি না ব্লগ করার, তাই না সোনাই? পাচ্ছি না তো,
শাড়িটা অনেক শক্ত।
এটা অনেক শক্ত। ঠিক আছে, রেখে দাও। এই যে দেখো বন্ধুরা, তো আমি হচ্ছে কেটে নিয়েছি। এই যে সোনাই ছাড়িয়েছে মটরশুঁটি, আর আমি ছাড়িয়েছি হচ্ছে আদা একটু, ঠিক আছে? আর এদিকে হচ্ছে আলু কেটে নিয়েছি একটু বড় বড় সাইজের। দেখো আলুর দম করার জন্য কিন্তু একটু বড় বড় আলু হলে ভালো লাগে বেশ। তো চলো এখন এটা পরিষ্কার করে ধুয়ে নিই ভালো করে। আর হ্যাঁ, আর হচ্ছে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সবগুলো এখন ধুয়ে পরিষ্কার করব। আর ওইদিকে আমার মহারাজ কি করছে বলো তো, ধনে পাতাগুলোকে কি অবস্থা করে ছাড়াচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আমি আলুগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইদিকে আলুর দমের মশলাটা কষাচ্ছি। মটরশুঁটিটা কিন্তু দিয়ে দিয়েছি আমি কষানোর মধ্যে, ঠিক আছে?
এইখানে একদম কাছে লেখো, এর গায়ে লেখো ক, এর গায়ে লেখো ক, আরও গায়ে, হ্যাঁ খুব সুন্দর করে লেখো, হাতের লেখা একদম বাজে হচ্ছে কিন্তু, লেখো।
ছোট ছোট করে কোথায় লিখেছে কথা।
এই যে আমি এদিকে হচ্ছে ময়দাটাকে মাখিয়ে রেখেছিলাম, তো এখন হচ্ছে আমি বেলে নেব সুন্দর করে। আর এদিকে হচ্ছে বাবুকে পড়াচ্ছি, আর তরকারিটা ওদিকে হচ্ছে। তো চলো এখন বেলে নিই।
এগুলো।
তো এই যে দেখো বন্ধুরা, আলুর দম একদমই রেডি হয়ে গেছে। ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, তবে কালার কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে। আর এদিকে হচ্ছে লুচি ভেজে নিয়েছি, এখানটায় হচ্ছে রুটি হবে কয়েকটা। তো চলো এটাও ঝটপট করে নিই। কাল রাতে তো একটুখানি ব্লগ শ্যুট করেছিলাম, তো ভাবলাম যে চলো আবার সকালবেলা শুরু করা যাক, একদম অ্যাটাচ করে দেবো ওর সাথেই। তো এই যে কালকেকার দুধ একটুও বাবু খায়ও নি, বাবুর বাবাও খায়নি, তো সেই দুধটাকে নিয়ে আমি এখন চা বানিয়ে নিচ্ছি, কারণ বাসি দুধ আমি সোনাইকে কখনোই খাওয়াই না। আর আজকে টাটকা টাটকা দুধ দিয়েছে আবার, তো আজকে দুধটা গরম করে রেখে দিয়েছি। আর এখানে বাসি দুধটা হচ্ছে আমি চা বানিয়ে নিচ্ছি। কালকেও রাতে আমি গরম করে রেখেছিলাম। তো এখন প্রতিদিন 250 করে নেওয়া হয় বাবুর জন্য। তো এক একদিন খাই, আবার এক একদিন খাই না, থেকে যায়। তো এই যে সকালে এখন বাজে হচ্ছে 8:45, তো ওরা গেছে হচ্ছে মাঠে রান করতে, আর আমি এখন ঘর দুয়ারগুলো ঝাড় টাড় দিলাম আর বিছানাটা তুললাম। তো এখন একটু চা করি সকালবেলা। এই যে একটু গরম জল করে নিয়েছি, গরম জলটা খাচ্ছি এখন। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠলে পুরো মুখটা একদম পুরো ফোলা ফোলা হয়ে থাকে। কালকে তো আরও ফুলে গেছিলো পুরো, কালকে পুরো এই ডান চোখটা ফুলে গেছিলো, কেন জানি না। আর এখানে দেখো জ্বর ঠোয়া না কি বলে সেটাই হয়েছে, মানে আমার ভেতরে ভেতরে জ্বর আছে এটা আমি বুঝতে পারি, আমার ঠান্ডা লেগে আছে, জ্বর মানে সন্ধ্যার পর থেকে আমার শরীরটা একটু খারাপ করে সেটাও আমি জানি। তো কেন যে হয় সেটা বুঝতে পারছি না। আর এই দেখো এখানে একটা হয়েছে ছুলির মতন, ছুলি না কি হয়েছে জানি না, একটা মলম মাখি, একটুখানি ছিল, মলমটা দিতে দিতে একদম বড় হয়ে গেছে, এই যে দেখছো। তো চা হচ্ছে ওদিকে, আর দাঁড়াও ফোনটা রাখি। চা হচ্ছে, চাটাকে খাবো, তারপরে হচ্ছে ঘর দুয়ারগুলো মুছবো।
কালকে রাতের তো লুচি আছে, রুটি আছে, রুটি করেছিলাম, কারণ তোমাদের দাদাভাই আবার লুচি খেতে পছন্দ করে না, খুব একটা খায় না, রুটিটাই খাই। গুড় নিয়েছি না, সেই জন্য কালকে একটু রুটি করেছিলাম, তো রুটি আছে মনে হচ্ছে, আর লুচি আছে কয়েকটা। তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে। চাটা হয়ে গেছে, নামিয়ে নিই। দাও, কিন্তু ওকে তো আমি চা দিতে চাই না, তো ওর জন্য হরলিক্স বানিয়ে দেবো। কাপ নিয়ে নিয়েছি দুজনের জন্য। এটা থাক, ও আসবে তখন ওকে দেবো। তো চলো, বরের চাটা ঢাকা দিয়ে রাখলাম, আমার চাটা আমি নিয়ে নিলাম। তো এখন খাওয়া যাক। চলো, তার আগে একটা ওষুধ খাবো আমি, গ্যাসের ওষুধ, কারণ গ্যাসের ওষুধটা খেলি না, একটু খেতাম না, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম জানো তো, কিন্তু এখন আবার খেতে হচ্ছে। এখন দেখছি যে আবার মাথা চক্কর দিচ্ছে কিছু খেলেই, কিছু খেতেই পারি না আমি হঠাৎ করে। মনে করলাম তেলের জিনিস টিনিস একটু শীতকালে খেতে পারবো, শীতকালে গ্যাসটা কম হয়, কিন্তু শীতকালেই দেখছি আমার বেশি গ্যাস হয়। মানে জল এত পরিমাণে জল কম খাই না আমি, সেই জন্য প্রচুর হয়ে যায়। উফ বাবারে, চলো ওষুধটা খেয়ে নিলাম, নিশ্চিন্ত। এই যে আমার ঘরে চলে এলাম, ঘরটা তো অন্ধকার অন্ধকার, পুরোটাই অন্ধকার অন্ধকার, মানে হচ্ছে ঘরের মধ্যে ছোট একটা লাইট জ্বলে সেই জন্য। তো চলো আমি এখন চাটা খাওয়া দাওয়া করি, তারপরে আসছি, ঠিক আছে?
স্নান টান সেরে ঠাকুর ঘরে পুজো দিলাম, তুলসী মন্দিরে একটা ধূপ ধরিয়ে দিলাম। আর এই ধূপগুলো এত সুন্দর স্মেল বের হয়, কি বলবো তোমাদেরকে, এত সুন্দর লাগে বাড়ির পরিবেশটা সত্যি। আর তুলসী মঞ্চতে দেখো একটা তুলসী গাছ আমি দিয়েছি, সবে ছোট, তবে আস্তে আস্তে কিন্তু বড় হবে, সেটা অনেক সুন্দর লাগবে। তো আমার বাড়ির পরিবেশটা কেমন লাগছে অবশ্যই জানিও। কাল সন্ধ্যে থেকে আজ সকাল পর্যন্ত ব্লগটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।